হায় রে আল্লাহ রে, কি পরিমাণ গরম রে! এই গরম এইভাবে যদি তিন চার দিন যদি পড়ে তাহলে বিভিন্ন ধরনের রোগ বেড়াই সব জায়গা দিব। এমন গরম আমি দেইনি। আয় হায় হায় হায়, প্রচণ্ড গরম, তাপদাহ যে কি পরিমাণে বাড়ছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে পারত না। এই গরমের ভিতরে কিভাবে যে মানুষ রোডে ঘাটে আবার হরতাল মিছিল মিটিং এটা সেটা করে, হায় হায় গরম রে। ঢাকার অবস্থা তো পুরোই খারাপ, একটা গাছ নাই কিছু নাই। এই হানি ফ্লাইওভারের নিচে আয় হায় শিক্ষার্থীদের যে অবস্থা, কি পরিমাণ যে ওখানে তারা আন্দোলন কর্মসূচি করতে আছে এই গরমের ভিতরে, এই প্রচণ্ড গরমে। রোগ বিমার মানুষের না হইব কা? মানুষের যে পরিমাণ মানুষ পরিশ্রম করে ওই হিসাবে কি মানুষ কি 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 খায়? ভিটামিন বলতে কি খায় মানুষ? সবে তো সার কেমিক্যাল এ সমস্ত খাওয়া। এই যে কি যে অবস্থা হইবে একমাত্র আল্লাহ কইতারে। এইভাবে যদি আরও চার পাঁচ দিন যদি গরম পড়ে তাইলে মানে দুনিয়ার অবস্থা খুব ভয়াবহ হয়ে যাবে গা। সারা দুনিয়াতে এক ক্যাটাগরিতেই গরম পড়তে আছে। ইন্ডিয়া তো একই অবস্থা, বাংলাদেশে তো পুরোই একই অবস্থা। এটা হচ্ছে চাঁদপুরে। আসসালামু আলাইকুম।